আজকের এই সভায় উপস্থিত হয়েছেন আমার মায়েরা, বাঁদিকে আমার মায়েরা আর ডান দিকে আমার ছাত্র যুব সমাজের তরুণ প্রতিনিধিরা। একদিকে নারী শক্তি আর একদিকে যুব শক্তি, এই দুটো যদি কারোর সাথে থাকে তাকে কোনোদিন কোনো ষড়যন্ত্র চক্রান্ত রুখতে পারে না। আমি আমার নারী শক্তি সহ আমার যুব সমাজের ভাইদের, তরুণ প্রতিনিধিদের, আমার মায়েদের মাতৃশক্তি নারী শক্তি না জাগিলে ললনায় বিশ্ব জাগে না। আমি সকলকে নতমস্তকে আমার কৃতজ্ঞতা জানাচ্ছি, প্রণাম জানাচ্ছি। আমি শেষবার যখন এই সাতগাছিয়া বিধানসভায় আজ থেকে ঠিক মাসখানেক আগে সভা করতে এসেছিলাম, আমি আপনাদের অনুমতি নিয়ে গেছিলাম যে ডায়মন্ড হারবারটা আপনারা সামলাবেন, আর বাকি যে একচল্লিশটা লোকসভা কেন্দ্র আছে সেখানে আমি আপনাদের স্বার্থকে সামনে রেখে, আপনাদের অধিকারকে সামনে রেখে তৃণমূলের সৈনিক হিসেবে লড়াই করব। আমি গত আড়াই মাস তিন মাস ধরে রাস্তায় কুচবিহার থেকে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, বীরভূম, বর্ধমান, হাওড়া, হুগলি, নদিয়া সর্বত্র আমি মানুষের কাছে গেছি, সভা সমিতিতে অংশগ্রহণ করেছি। আমি আপনাকে বলছি, যত দিন যাচ্ছে তৃণমূলের উপর সর্বত্র মানুষের জনসমর্থন বাড়ছে। তবে আমি আজকে দক্ষিণ চব্বিশ পরগনায় ঢুকে গেছি। আমাদের ভোট সপ্তম দফায় এক তারিখ, আগামী সাত তারিখ, আগামী সাত দিন ডায়মন্ড হারবার সহ বাকি যে তিনটে লোকসভা কেন্দ্র, যাদবপুর, মথুরাপুর, জয়নগর, আমি সর্বত্র যাব এবং যেখানে প্রয়োজন রয়েছে সেই বুথে ঢুকে তৃণমূলের হয়ে প্রচার পর্বে অংশগ্রহণ করব এবং প্রত্যেকটা জায়গায় মানুষের জনসমক্ষে গিয়ে মানুষের কাছে তৃণমূলের কথা বলবো এবং এই মাটি যে তৃণমূলের দুর্জয় ঘাঁটি, এটা নির্বাচনের ফল বেরোলে আবার প্রমাণ করব। আমি ডায়মন্ড হারবারে সারা বছর দুর্গাপুজো হোক, কালী পুজো হোক, যে কোনো উৎসব, ঈদ হোক, বড়দিন হোক, আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা প্রত্যেকটা উৎসব হোক সারা বছর বারো মাস তিনশো পঁয়ষট্টি দিন মানুষের পাশে দাঁড়াই। ডায়মন্ড হারবারে আমি প্রথম দু হাজার চোদ্দ সালে দল আমাকে পাঠিয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায়। আমি জানতাম না আমায় কোথায় প্রার্থী করবে। হঠাৎ করে বলল, ডায়মন্ড হারবারের যিনি সাংসদ ছিলেন তিনি হঠাৎ করে তৃণমূল ছেড়ে কংগ্রেসে চলে গেছিলেন, প্রয়াত সোমেন মিত্র।
আমাকে বলা হলো যে ডায়মন্ড হারবারে তো কেউ নেই, নেত্রী বলল যে তুমি গিয়ে দাঁড়াও। আমি এলাকা চিনতাম না, আমি সাতগাছিয়া সহ ওদিকে ফলতা ডায়মন্ড হারবারে যখন প্রচারে গেছি প্রায় দু হাজার বুথ, আমি দেখছি গ্রামের রাস্তাঘাট জল কল কিচ্ছু নেই। যে একটু কাজকর্ম শুরু হয়েছে তাও দু বছর তিন বছর আগে, মানে দু হাজার চোদ্দোর কথা বলছি, আর এগারোয় তৃণমূলের সরকার এসছে, কয়েকটা জায়গায় রাস্তার কাজ শুরু হয়েছে, জলের কাজ শুরু হয়েছে, টিউবওয়েলের কাজ চলছে, মানে মানুষের জীবন একদম বিভীষিকা। আমি গিয়ে আমার এত কষ্ট লেগেছে যে আমি কি মুখে মায়ের কাছে যাব ভোট চাইতে। আমাকে বিভিন্ন বুথে মানুষ বলেছিল যে আমরা ভোট বয়কট করব, ভোট দেবো না। তার কারণ আমরা এতদিন ধরে তিরিশ চল্লিশ বছর হয়ে গেল আমরা জল পাচ্ছি না, রাস্তা নেই, কোথাও কোনো ব্যবস্থা নেই, কোনো সাহায্য সরকারের থেকে পাই না। আমি বললাম সরকারে তো পরিবর্তন সবে এগারো সালে হয়েছে, চৌত্রিশ বছর সিপিএম ক্ষমতায় ছিল, এই ডায়মন্ড হারবারে কোনো জায়গায় একটা গ্রামীণ রাস্তা, কল, একটা সাবমার্সিবল টিউবওয়েল বা একটা গ্রামে খুঁটি পুঁতে দশ ওয়াটের বাল্ব লাগায়নি। আমি কথা দিয়েছিলাম যে আমার সীমাবদ্ধ ক্ষমতা এখতিয়ার অনুযায়ী কাজ করব। আজকে ডায়মন্ড হারবারে এই সাতগাছিয়া বিধানসভায় এই সাতগাছিয়া বিধানসভায় গত দশ বছরে খালি খুব কম করে হলে তিনশো কোটি টাকার রাস্তার কাজ করেছি। আপনারা জানলে খুশি হবেন যে এই ডায়মন্ড হারবারে বিষ্ণুপুর টু যে এগারোটা অঞ্চল নিয়ে আজকে আমাদের এই সভা, ফলতা মথুরাপুর ভারতবর্ষের সব থেকে বড় জলের প্রকল্প, সেখানে বিষ্ণুপুর দু নম্বর ব্লক ছিল না। পরবর্তীকালে অগমেন্টেশন প্রজেক্ট করিয়ে প্রায় পাঁচশো পঁয়ষট্টি কোটি টাকা খরচা করে জলের প্রকল্পের কাজ চলছে। গত বছর আমি শিলান্যাস করে গেছি, আগামী দু বছরের মধ্যে ব্যবস্থা করব। ওদিকে পনেরোশো কোটি টাকা খরচা করে ফলতা মথুরাপুর জলের প্রকল্প কাজ করছে, যেখানে ফলতা সহ ডায়মন্ড হারবার ওয়ান টু কাকদ্বীপ কুলপি এই ব্লকগুলো কভার হবে। আপনি দেখুন এখান থেকে আমতলা কত দূর, আপনারা তো যাতায়াতের পথে দেখেন যে আমতলায় নতুন বাস টার্মিনাস থেকে শুরু করে প্রায় তিরিশ কোটি টাকা খরচা করে নতুন অডিটোরিয়াম করেছি আমরা। কথা দিয়ে কথা রেখেছি। আমি নবজোয়ারের সময় যখন এসছিলাম, আমাকে মায়েরা বলেছিল যে এই মূল্যবৃদ্ধির বাজারকালে বাবা ঘর সংসার চলছে না। আমি তো এটা জানি, ডায়মন্ড হারবারের মায়েরা আমাকে অনেক আগে থেকে বলেছে। কিন্তু নবজোয়ারের সময় আমি যখন রাস্তায় ছিলাম আড়াই মাস, আমাকে কুচবিহার আলিপুর পত্র বলেছে যে দশ বছর আগে যে রান্নার গ্যাসের দাম ছিল চারশো টাকা, আজকে সেই রান্নার গ্যাসের দাম এক হাজার টাকা। দশ বছর আগে আপনি বাজারে একটা ডিম কিনতে যেতেন, একটা ডিমের দাম ছিল আড়াই টাকা, দু টাকা, আর আজকে একটা ডিমের দাম সাত টাকা। দশ বছর আগে এক কিলো চা পাতার দাম ছিল মোদিজি ক্ষমতায় আসার আগে একশো টাকা কেজি, আর আজকে এক কিলো চা পাতার দাম দুশো আশি টাকা কেজি। কেরোসিন তেলের দাম ছিল সতেরো টাকা লিটার, আর আজকে কেরোসিন তেলের দাম পঁচাত্তর টাকা লিটার। মায়েরা রান্নায় জিরে ব্যবহার করেন, সেই জিরের উপর মোদি সরকার জিএসটি লাগিয়েছে আঠেরো শতাংশ, আর বড় লোকদের বাড়িতে তাকে হিরে, সেই হিরের উপর জিএসটি বসিয়েছে শূন্য শতাংশ। গরিব মানুষের ওষুধের উপর জিএসটি, বাচ্চার দুধের উপর জিএসটি, বিস্কুটের উপর জিএসটি, আর সোনায় জিএসটি নেই, হিরে জিএসটি নেই। এই হচ্ছে মোদিজির গরিব দরদি সরকারের দশ বছরের উদাহরণ আর নমুনা। আপনি দেখুন, দশ বছর আগে মুগ মুসুরের দাম ছিল ষাট টাকা কেজি মুগ মুসুরের ডাল, আর আজকে সেই মুগ মুসুরের ডালের দাম একশো ষাট টাকা, সত্তর টাকা কেজি। আমরা তো এখানে আছি, বাংলায় সব মায়েরা দু কোটি বারো লক্ষ মহিলা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছে। যত বয়োজ্যেষ্ঠ, ষাট ঊর্ধ্বে যাদের বয়স, খালি ডায়মন্ড হারবার লোকসভায় ছিয়াত্তর হাজার বয়োজ্যেষ্ঠ প্রবীণ নাগরিক প্রতি মাসে শ্রদ্ধার গতে প্রতি মাসে এক হাজার টাকা করে আর্থিক সাহায্য পাচ্ছে। ভারতবর্ষে কোথাও কেউ পায়নি আজ পর্যন্ত। আমরা কথা দিয়েছিলাম যে ডায়মন্ড হারবারে আমি উন্নয়ন করে দেখাবো। দশ বছরে উন্নয়নে কত টাকা খরচা হয়েছে, ব্রিজ, জল, কল, রাস্তা, অডিটোরিয়াম, বিদ্যুৎ পরিষেবা, বাস টার্মিনাস, ওদিকে মহিলা বিশ্ববিদ্যালয়, মেডিকেল কলেজ, পাঁচ হাজার পাঁচশো আশি কোটি টাকা দশ বছরে ডায়মন্ড হারবারে আমরা খরচা করেছি। দশ বছরে পাঁচ হাজার পাঁচশো আশি কোটি মানে এক বছরে পাঁচশো আটান্ন কোটি। এক বছরে পাঁচশো আটান্ন কোটি মানে এক মাসে পঁয়তাল্লিশ কোটি ষাট লক্ষ টাকা। এক মাসে পঁয়তাল্লিশ কোটি ষাট লক্ষ মানে এক দিনে দশ বছরে প্রত্যেকটা দিন এক কোটি পঞ্চান্ন লক্ষ টাকার কাজ হয়েছে এই ডায়মন্ড হারবারের মাটিতে। প্রতিদিন দশ বছরে প্রত্যেকটা দিন এক কোটি পঞ্চান্ন লক্ষ টাকার কাজ হয়েছে। তার মানে এক ঘন্টায় ছ লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকার কাজ হয়েছে। আজকে যারা এসে প্রচার করছে, দুদিন আগে BJP আসামের মুখ্যমন্ত্রীকে পাঠিয়েছিল, এখানে বিশালক্ষীতলায় বজবজটুতে মিটিং করতে এসেছিল। আমি তাকে অনুরোধ করব যে আপনি আসাম ছেড়ে যদি বাংলায় বসে থাকেন, তাও আপনি ডায়মন্ড হারবারে তৃণমূল কংগ্রেসের জয়ের চার লক্ষ ব্যবধানের ভোট এক ভোট কম করতে পারবেন না। আপনি দু হাজার উনিশ সালে আপনি এসছিলেন, তিন মাস এই ডায়মন্ড হারবারে বসেছিলেন, তাও মানুষ তিন লক্ষ বিশ হাজার ভোটের ব্যবধানে আমাকে জিতিয়েছিল। আসামের মুখ্যমন্ত্রী সভায় দুদিন আগে বিশালক্ষীতলায় যা লোকজন হয়েছে, গ্রামে জেসিবি দিয়ে মাটি কাটতে গেলে তার থেকে বেশি লোক জড়ো হয় দেখতে গেলে। এদের লজ্জা হওয়া উচিত। আর মায়েদের লক্ষ্মীর ভান্ডার এরা বন্ধ করতে চাইছে। আপনারা শুনেছেন BJP র নেত্রী বলেছে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করব, তিন মাসের মধ্যে বন্ধ করে দেবে বলেছে। আমি বেঁচে আছি, যতদিন আমি বেঁচে আছি আপনার লক্ষ্মীর ভান্ডার বুক দিয়ে আগলে রাখবো। কেউ আপনার লক্ষ্মীর ভান্ডার বন্ধ করার সাহস দেখাতে পারবে না। ভারতবর্ষের প্রধানমন্ত্রী চাইলে দেখাতে পারবে না, রাষ্ট্রপতি চাইলে দেখাতে পারবে না। যেভাবে আপনি লক্ষ্মীর ভান্ডার প্রতি মাসে শুরুতে পাচ্ছেন, প্রত্যেক মাসে বা এক বছরে বারো মাস প্রতি মাস তিন তারিখের মধ্যে আপনি লক্ষ্মীর ভান্ডার পাবেন। আমি কথা দিয়ে যাচ্ছি। এখানে আমি বড় কাচারিতে পুজো দিতে এসেছিলাম, তার পরের দিন হঠাৎ একটা আগুন লেগে তিয়াত্তরটা দোকান পুড়ে যায়। BJP র নেতা, BJP র প্রার্থী গেছিল রাজনীতি করতে। এই তিয়াত্তরটা পরিবারের পাশে কে দাঁড়িয়েছে? অভিষেক বন্দ্যোপাধ্যায় দাঁড়িয়েছে। রাজনীতি আমি করি না, আমি আমি মানব সেবায় বিশ্বাস করি, আমি মানব ধর্মে বিশ্বাস করি। আমি রাজনীতি করতে হলে ভোটের এক মাস আগে করব, কিন্তু মানুষ যখন আমাকে নির্বাচিত করেছে, আমার একটাই ধর্ম, মানব ধর্ম। আমি ঈদের সময় প্রত্যেকটা মসজিদ কমিটিকে যেভাবে আর্থিক সাহায্য সহযোগিতা করি, দুর্গাপুজোর সময় দু হাজার রেজিস্টার ক্লাবকে আমার সীমাবদ্ধ আর্থিক সামর্থ্য অনুযায়ী প্রত্যেকটা ক্লাবের পাশে গত দশ বছর ধরে দাঁড়িয়েছি। আমি প্রত্যেকটা বড়দিনের কমিটিগুলোর পাশে, খ্রিস্টান ভাইদের পাশে দশ বছর দাঁড়িয়েছি। আমরা বৈচিত্র্যের মধ্যে একতার মূল মন্ত্রে বিশ্বাস করি। নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। আমি আপনাদের বলবো মায়েরা, এই সাতগাছিয়া থেকে এবার ব্যবধানটা পঞ্চাশ হাজারের বেশি করতে হবে। বিষ্ণুপুর দু নম্বর ব্লক আর বজবজ দু নম্বর ব্লক মিলিয়ে পঞ্চাশ হাজারের বেশি ব্যবধান এই আঠেরোটা অঞ্চল মিলিয়ে সাতগাছিয়া বিধানসভায় আমাদের করতে হবে। আমি উন্নয়নের ক্ষেত্রে কোনো ত্রুটি রাখিনি। দশ বছরে যদি পাঁচ হাজার পাঁচশো আশি কোটি টাকার উন্নয়ন করি, আগামী দশ বছরে দশ হাজার কোটি টাকার লক্ষ্যমাত্রা আজকে এই সভা থেকে রাখছি।
যে প্রত্যেক বছর এক হাজার কোটি টাকার জল, কল, রাস্তা, শিক্ষা ব্যবস্থা আমরা করব। আপনি দেখুন, আপনি জিজ্ঞেস করবেন এই ডায়মন্ড হারবার লোকসভায় যদি কোনো পথ দুর্ঘটনায় কেউ মারা গেছে, তার পাশে গিয়ে দশ বছর ধরে দাঁড়িয়েছি। কোনো রাজনৈতিক দল যায়নি, সে সরকারি সাহায্য না পেলেও অভিষেক বন্দ্যোপাধ্যায় তার পাশে গিয়ে দাঁড়িয়েছে। একটা পরিবার দেখাতে পারবেন না। যদি কারোর কোনোভাবে কোনো দুর্ঘটনায় কেউ আহত হয়েছে, হাসপাতাল অবধি পৌঁছে দিয়ে চিকিৎসার ব্যবস্থা করেছি। রাত বিরাতে আগুন লেগে কারোর দোকান পুড়ে গিয়ে থাকলে তার হাতে আর্থিক সাহায্য তুলে দিয়েছি। আমফানের সময় প্রায় ষাট হাজার সত্তর হাজার পরিবারকে আর্থিক সাহায্য সহযোগিতা তুলে দেওয়া হয়েছে। শুধু তাই নয়, এমপি কাপ থেকে শুরু করে আমরা বর্ষার সময় তিরপল, শীতকালে কম্বল, প্রত্যেক দিন, প্রত্যেক ঘন্টা, প্রত্যেক মুহূর্ত আপনাদের পাশে দাঁড়িয়েছি। আগামী দিন তৃণমূলকে ভোট দেওয়া শুধু আপনাদের কর্তব্য নয়, যারা ডায়মন্ড হারবারের উন্নয়নের কর্মযজ্ঞকে স্তব্ধ করে দিতে চায় তাদের মুখে ঝামা ঘষা আপনাদের দায়িত্ব। দু হাজার উনিশ সালে যেভাবে আপনারা আমার সত্তর হাজারের ব্যবধানকে বাড়িয়ে তিন লক্ষ কুড়ি হাজার করেছিলেন, আপনারা তো আমার পরিবারের সদস্য। আমি বারবার বলেছি যে দক্ষিণ কলকাতা যদি আমার জন্মভূমি হয়, এই ডায়মন্ড হারবার, সাতগাছিয়ার মাটি, বিষ্ণুপুরের মাটি আমার কর্মভূমি। আমার যদি জন্ম দক্ষিণ কলকাতায় হয়, আমি ঈশ্বরের কাছে, সর্বশক্তিমানের কাছে প্রার্থনা করি যে আমার মৃত্যু যেন এই মাটিতে হয়। আপনারা আমার পরিবারের লোক, নিজের মার কাছে, নিজের বাবার কাছে, নিজের ভাইয়ের কাছে, নিজের পরিবারের সদস্যদের কাছে কেউ ভোট চাইতে আসে না। আমি আপনাদের কাছে সারা বছর আমার সীমাবদ্ধ সামর্থ্য অনুযায়ী পাশে দাঁড়িয়েছি। এবার খালি অনুরোধ করব যে সাতটা বিধানসভার মধ্যে এক দুই তিনে যাতে সাতগাছিয়া থাকে সেটা আপনারা সুনিশ্চিত করবেন। আপনারা সুনিশ্চিত করবেন যে আগামী দিন যে ডায়মন্ড হারবার ভারতবর্ষের মধ্যে কোভিড মোকাবিলা থেকে শুরু করে উন্নয়নের কাজে পথ দেখিয়েছে, এক নম্বর হয়েছে, উন্নয়নের নিরিখেও যদি এক নম্বর হতে পারি তাহলে জয়ের ব্যবধানেও ডায়মন্ড হারবার এবং সাতগাছিয়াকে এক নম্বর হতে হবে।
যারা ভোট চাইতে আসছে তারা বলছে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ডায়মন্ড হারবার থেকে হাঁটাবো, খেদাবো। আমি তাদের অনুরোধ করব যে আমাকে হাঁটানোর আগে বা খেদানোর আগে দশ বছর কি কাজ করেছি, নিঃশব্দ বিপ্লব বইটা একবার পড়ো, নিঃশব্দ বিপ্লব বইটা একবার পড়ো। এমনিতে একটার মাথায় চুল নেই, আর একটার মাথায় কয়েকটা চুল গজিয়েছে। বাকি জীবন চলে যাবে, চুল গজাবে না। বই পড়তে পড়তে বই পড়তে পড়তে বাকি জীবনটা প্রায়শ্চিত্ত করে কাটাও। বিগত দিনগুলোতে যেভাবে পাপ করে মানুষের টাকা আটকে রেখেছ। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সরাবে, খেদাবে। আমি সারা বছর মানুষের হৃদয়ে থাকি, কাজ করি। এখানে হাওয়ায়, গ্রামে, প্রত্যেকটা বুথে, লতায় পাতায় মানুষের হৃদয়ে আমি রয়েছি। আমায় খেদানো অত সোজা নয়। আপনি দেখুন, BJP সকাল থেকে রাত অবধি আমার বাব্বাপান্ত করে। তা BJP র সর্বভারতীয় নেতাদের এত ভয় কেন? ডায়মন্ড হারবার থেকে কে দাঁড়াতে বারণ করেছে? আমি বারণ করেছি। প্রার্থী খুঁজে বার করতে এক মাস লেগেছে, এক মাস। ষোলোই মার্চ নির্বাচন ঘোষণা হয়েছে, আর ডায়মন্ড হারবারে BJP প্রার্থী ঘোষণা করেছে ষোলোই এপ্রিল। এক মাস যাদের লাগে একটা প্রার্থী বাঁচতে, তাদের দু হাজার বুথে এজেন্ট বাঁচতে কতদিন লাগবে? কতদিন লাগবে? এই এই সাতগাছিয়ায় প্রায় তিনশো বুথ রয়েছে, তিনশো বুথে এজেন্ট খুঁজতে গেলে তো তিনশোটা লোক লাগবে। আমাকে কিছুদিন আগে ডায়মন্ড হারবার থেকে তিনজন মেসেজ করেছে, বলছে দাদা BJP এজেন্ট খুঁজে পাচ্ছে না, দশ হাজার টাকা করে দিচ্ছে এজেন্ট হয়ে বসার জন্য। আমি বললাম খুব ভালো, টাকাটা নিয়ে নে। এ তো মানুষের টাকা, এ তো মানুষের টাকা। সারা বছর ওদেরকে চোখে দেখতে পাবেন না। কোনো BJP র নেতাকে দেখেছেন আপনার পাশে গত দশ বছরে একদিনের জন্য এসে দাঁড়িয়েছে? আপনি একটা দৃষ্টান্ত দেখান, আমি আপনাদের কাছে তৃণমূলের হয়ে ভোট চাইতে যাব না। একটা দশ বছরে কেউ যদি দেখাতে পারে, একটা কেউ যদি দেখাতে পারে। আমরা দাঁড়িয়েছি। তৃণমূল কংগ্রেসকে আপনার সুখে আনন্দে আপনি পাবেন না, আপনার দুঃখে আর বিপদে একমাত্র তৃণমূল কংগ্রেস ছিল, আছে, থাকবে। আপনার যখনই সমস্যা হয়েছে প্রথম আমরা পৌঁছে গেছি। তারা এখন হঠাৎ করে এসে টাকা দিয়ে এজেন্ট বসাতে চাইছে। আমি বলেছি ভালো কথা, যাদেরকে টাকা দিতে আসবে টাকাটা নিয়ে নেবেন, এটা তো আমাদের টাকা, গরিব মানুষের টাকা। আমরা তো দিল্লিতে আন্দোলন করেছি এই টাকা নিয়ে আসার জন্য, টাকা দেয়নি। এখন সারা বছর যাদের মুখ দেখতে পাওয়া যায় না, নির্বাচনের সময় এসে মানুষের কাছে টাকা দিয়ে তাদের ভোট কিনতে চাইছে। আমি আপনাদের বলবো মায়েরা, ভাইয়েরা শোনো, এই শোন সব ভালো করে, যদি টাকা দিতে আসে বুথে বসার জন্য টাকা সবাই নিয়ে নেবে, টাকা নিয়ে নেবে, এটা মানুষের টাকা।
এটা মানুষের টাকা। আর আমি তো সারা বছর রয়েছি, চেনা বামুনের পইতে লাগে না, চেনা বামুনের পইতে লাগে না। আমি আপনাদের বলবো, BJP র থেকে টাকা নেবে, দরকার হলে বুথ এজেন্ট হয়ে বসবে আর নিজের বুথে গিয়ে জোড়া ফুলে ভোট দেবে, আর মানুষকেও অঙ্গীকারবদ্ধ করবে যাতে জোড়া ফুলে ভোট দেয়। আপনি দেখুন, সব নির্বাচনে হেরেছে। দু হাজার চোদ্দোয় আমি এসছি, তারপর ন সালে প্রথমবার ডায়মন্ড হারবার জিতেছিল, তারপরে এমনকি সাতগাছিয়ার বিধানসভার সদস্যা সোনালী গুহকে ভাঙিয়ে নিয়ে গেছিল। ভেবেছে কয়েকটা নেতা ওদিকে দীপক হালদারকে ভাঙিয়ে নিয়ে গেছিল, ভেবেছে নেতা কিনবো আর মানুষের ভোট চলে আসবে। আরে মানুষ তো মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে, আপনি কোত্থেকে মানুষের ভোট নেবেন? চোদ্দ সালে হারিয়েছি, ষোলো সালে হারিয়েছি, উনিশে গোহারা করেছি, একুশে লেজে গোবরে করেছি, আর চব্বিশে চার লক্ষ ভোটে হারাবো, কথা দিয়ে যাচ্ছি, চার লক্ষ ভোটে হারাবো। মায়েরা, আপনাদের কষ্ট হলেও গরম পড়লেও আমি জানি মহিলাদের সংসারে অনেক কাজ করতে হয়, আপনাদের রান্নার চিন্তা করার দরকার নেই, সেটা আমি করে দেবো। আগে ভোটটা দিয়ে আসবেন, ভোটটা দিয়ে আসবেন, চিন্তা করবেন না, দাঁড়িয়ে একদম আগে ভোট দেবেন। দু নম্বর বোতাম টিপবেন আর দু নম্বরই নেতাগুলোর গালে কষিয়ে দুটো গণতান্ত্রিকভাবে চড় মারবেন, থাপ্পড় মারবেন। আর আমি এক তারিখ আমতলায় থাকবো, কোনো চিন্তা নেই। এমনিতেও আমাদের শান্তিপূর্ণ ভোট হয়। আর চার তারিখ আমি আসবো সার্টিফিকেট নিয়ে আপনাদের সাথে জয়ের আনন্দ ভাগ করে নিতে। আমি আপনাদের কথা দিচ্ছি, আপনারা বিশ্বাস করুন আমার কথার উপর যে আমি তিন মাস ধরে তো রাস্তায়, আমি সর্বত্র সভা সমিতি করেছি, মানুষের চোখের মুখের ভাষা আমি বুঝি। এই কেন্দ্রের জনবিরোধী মোদী সরকারের বিদায় আসন্ন, কেউ আটকাতে পারবে না। এক তারিখ আপনি যখন ভোট দিতে যাবেন তখন মাথায় রাখবেন মোদী সরকারের মেয়াদ খালি আর তিন দিন। চার তারিখ ভোট বাক্স খুলবে, পদ্মফুলের নেতারা চোখে সর্ষে ফুল দেখবে, আর গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ প্রগতিশীল সরকার দিল্লির বুকে প্রতিষ্ঠিত হতে চলেছে, যার নির্ণায়ক শক্তি হিসেবে বাংলার মানুষ আগামী দিন চালিকা শক্তির আসনে বসে কাজ করবে। এরা এত চেষ্টা করেছিল, আপনি দেখুন সন্দেশখালি সন্দেশখালি করে মায়েদের অপমান করেছে। আজকে BJP র নেতা গঙ্গাধর কয়াল তিনি বলছে সন্দেশখালিতে কোনো ধর্ষণ হয়নি, আমরা টাকা দিয়ে মিথ্যে ধর্ষণের অভিযোগপত্র থানায় জমা করিয়েছি। মায়েরা, আপনার সম্মান যারা দু হাজার টাকার বিনিময়ে দিল্লির নেতাদের কথায় বিক্রি করেছে তাদেরকে উচিত শিক্ষা দেবেন না আগামী এক তারিখ? যারা আপনাদের লক্ষ্মীর ভান্ডার বন্ধ করতে চেয়েছে তাদেরকে দেবেন না? যারা আমাদের একশো দিনের প্রাপ্য অধিকারের টাকা বন্ধ করে রেখেছে গায়ের জোরে তিন বছর ধরে, তাদেরকে উচিত শিক্ষা দেবেন না? দেবেন কি দেবেন না?
আপনি ভাবতে পারেন একটা রাজনৈতিক দল এতটা নিকৃষ্ট, নির্লজ্জ, এতটা নিচে নামতে পারে যে কয়েকটা ভোটের জন্য মহিলাদের সম্ভ্রম, ইজ্জত, সম্মান, মর্যাদা দু হাজার টাকার বিনিময়ে। আর গরিব মানুষ তো, মহিলাদের বলেছে একটা সাদা কাগজ দিয়েছে, সাদা কাগজ দিয়ে বলেছে এই এরকম সাদা কাগজ, কাগজ দিয়ে বলেছে নিচে সই করে দাও তাহলে একশো দিনের টাকা পাবে। এবার সাধারণ বাড়ির মা বৌদিরা কি সাদা মনে কাদা নেই, সই করে দিয়েছে। এবার সেই সইটার দুর্ব্যবহার করে সেটাকে ধর্ষণের অভিযোগপত্র, ভুয়ো ধর্ষণের অভিযোগপত্র হিসেবে থানায় জমা দিয়েছে BJP র নেতা। এদের ছাড়া উচিত? আপনি বলুন। BJP র গঙ্গাধর কয়াল, সন্দেশখালি দু নম্বর ব্লকের মণ্ডলের সভাপতি, বলছে ভোটের দিন BJP র মদের খরচ এক একটা বুথে পাঁচ হাজার টাকা। আপনি ভাবতে পারছেন ডায়মন্ড হারবারে কত বুথ আছে? দু হাজার বুথ। তার মানে ডায়মন্ড হারবারে ভোটের দিন BJP র মদের খরচ এক কোটি টাকা। আপনি ভাবছেন এক কোটি টাকা একটা লোকসভায় কে মদ খাবে? এক কোটি টাকা যদি একটা লোকসভায় হয় তাহলে বিয়াল্লিশটা লোকসভায় বিয়াল্লিশ কোটি। আপনি ভাবুন ভোটের দিন বিয়াল্লিশ কোটি টাকার মদের বাজেট, আর মানুষের বাড়ির টাকা বন্ধ, ডিম দু টাকার সাত টাকা, আর মোদিজি বলছে আচ্ছে দিন আনে ওয়ালে। আপনি ভাবুন পায়ের নখ থেকে মাথার চুল সব দু নম্বরই। আপনি দেখবেন আপনার পরিবারে, এই যে আমি বলছি চল্লিশ কোটি টাকার বিয়াল্লিশ কোটি টাকার মদ, আপনারা ভাবছেন কে খাবে রে ভাই? আমি বলবো আপনি বাড়িতে যাবেন, আপনি আপনার এলাকায় যাবেন, গ্রামে যাবেন, আপনি ডান দিক বাঁ দিক সামনে পিছনে তাকিয়ে দেখবেন আপনার পাড়া এলাকায় কোনো ভদ্রলোক, সভ্য লোক, মার্জিত লোক, শিক্ষিত লোক BJP করে না। সব চোর, ছ্যাচোর, চিটিংবাজ, ঘুষখোর, পাতাখোর, দু নম্বরই, মাতাল, সব BJP তে। তাই মানুষের অধিকারের টাকা বন্ধ, আর BJP র নেতাদের মদের খরচ চল্লিশ কোটি। কালকে বলেছে হাইকোর্টের একাংশকে ব্যবহার করে ওবিসি সার্টিফিকেট বাতিল করে দিতে চেয়েছে। আর এরা এদের সংকল্পপত্রে বলেছে যে এরা যদি আবার ক্ষমতায় আসে তাহলে জলকল রাস্তা নয়, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, সামাজিক সুরক্ষা নয়, এই বাবুরা নাকি ইউনিফর্ম সিভিল কোড করবে। ইউনিফর্ম সিভিল কোড মানে অভিন্ন দেওয়ানি বিধি, মানে সংরক্ষণ ব্যবস্থাটাকে তুলে দেবে। সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হবে তপশিলি জাতি এবং উপজাতির মায়েরা, যাদের মমতা বন্দ্যোপাধ্যায় সরকার বারোশো টাকা করে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, আর সাধারণ মায়েরা যাদেরকে এক হাজার টাকা করে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, মোদির সরকার তাদের পকেট কেটেই, তাদের ভাত মেরেই বারোশো টাকায় রান্নার গ্যাস দিয়ে সেই টাকাটা দিল্লিতে নিয়ে চলে যাচ্ছে। একদিকে আমাদের সরকার দিচ্ছে, আর একদিকে মোদির সরকার নিচ্ছে। আপনি জানেন আমাদের আবাসের টাকা বন্ধ, আর ভারতবর্ষের রাজধানী দিল্লিতে নরেন্দ্র মোদীর বাসভবন তৈরি হচ্ছে বিশ হাজার কোটি টাকা খরচা করে, বিশ হাজার কোটি। আর গরিব মানুষের এক লক্ষ কুড়ি হাজার টাকা বাড়ির জন্য বন্ধ করে রেখে দিয়েছে। আমি বলুন তো আপনাদের বলেছিলাম আমি শ্রদ্ধার্ঘ করে বার্ধক্য ভাতা দেবো, দিয়েছি কি না? দিয়েছি কি না? হ্যাঁ কি না? আমি বলেছিলাম লক্ষ্মীর ভান্ডার, আপনারা যে কথা আমাকে বলেছেন লক্ষ্মীর ভান্ডার বাড়ানোর কথা, আমি মুখ্যমন্ত্রী অবধি পৌঁছে দিয়ে আমার সীমাবদ্ধ সামর্থ্য অনুযায়ী চেষ্টা করব যাতে আপনার লক্ষ্মীর ভান্ডার দ্বিগুণ হয়। হয়েছে কি না? আমি বলেছিলাম দিল্লিতে যাব, সর্বাত্মক আন্দোলন সংগঠিত করে আপনার একশো দিনের অধিকারের টাকা নিয়ে আসবো, নইলে বিকল্প অর্থের ব্যবস্থা করব। আজকে একশো দিনের বঞ্চিত শ্রমিকরা অ্যাকাউন্টে টাকা পেয়েছেন কিনা? আর একটা কথা আমি আপনাদের আজকে বলে যাচ্ছি এই সভা থেকে, আমার ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে ডায়মন্ড মডেল সব জায়গায় বলেছিলাম যে আমরা এই বছর শেষের আগেই যারা আবাসের জন্য আবেদন নিবেদন করেছেন, প্রকৃত যাদের বাড়ির প্রয়োজন, গরিব মানুষ যাদের সত্যি মাথার ছাদের প্রয়োজন, তাদের আর্থিক সাহায্য আমাদের রাজ্য সরকার করবে। আজকে আমি আপনাদের কথা দিচ্ছি।